সম্মানিত দেশবাসীরা, আপনারা জানেন আমাদের গৌরব উজ্জ্বল করে, দেশের গৌরব উজ্জ্বল করে আমাদের স্নেহের প্রিয় হাফেজ আনাস 123টি দেশকে পিছনে ফেলে এসে ফার্স্ট হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা তার স্মৃতিচারণ শুনবো এবং তাকে যে গড়েছেন, এই পর্যন্ত তাকে তিলে তিলে যে গড়েছেন অক্লান্ত পরিশ্রম করে, তার যে শ্রদ্ধেয় ওস্তাদ আছেন আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই শায়েখ নেসার আহমেদ নাসিরি, উনি নিরলসভাবে বাংলাদেশে কোরআনের কাজের জন্য ওনার জীবনকে উৎসর্গ করেছেন। আমি দেখেছি, আপনারা জানেন, ওনার মাদ্রাসার অসংখ্য হাফেজে কোরআন উনি আন্তর্জাতিকভাবে তারা ফার্স্ট হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। এটি বাংলাদেশের গৌরব। আমরা ওনারও স্মৃতিচারণ শুনবো ইনশাল্লাহ। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের পিএইচপি কোরআনের আলোর সম্মানিত সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় মুফতি মহিউদ্দিন সাহেব, ওনার কথা শুনবো। আমরা একে একে সবার কথাই শুনবো ইনশাল্লাহ। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না প্লিজ।
Terminal 2, terminal 2।
আমরা অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত।
এই রাস্তায় আসেন, এই রাস্তায় আসেন।
ওই প্রতিষ্ঠানের ছাত্র 2022 সালে কোরআনে আলোর দ্বিতীয় স্থান অর্জন করেছে।
ইয়ে ব্যানারটা সামনে দিয়ে দিই।
কথা বলার মতো অবস্থা নাই উস্তাদ, কথা বলার মতো অবস্থা নাই।
বেশি আসবেন না, এই পর্যন্ত আর আসবেন না কেন?
তোমরা চান্স পাও নাই না, তোমরা চাপে পড়েও না, আস্তে আস্তে যাও। কামাল ভাই, কামাল ভাই, বাচ্চাদেরকে ব্যানারে পিছিয়ে দিয়ে
নেসার আহমদ নাসিরি সাহেবের
এই হাফেজ সাহেবদেরকে একটু সামনে যাইতে
2022 সালে এনটিভিতে প্রচারিত পিএইচপি কোরআন আলো সেরা প্রতিযোগী আজ আনাস বিশ্বের 123টি দেশের সাথে কম্পিটিশন করে পবিত্র মক্কায় চ্যাম্পিয়ন হয়েছে।
ভাই, আপনারা একটু একটু বলে আমাদের তো বুঝতে হবে।
ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেশবাসীর কাছে জানাতে চাই, বাংলাদেশের লক্ষ প্রতিভা আছে, কিন্তু হাফিজ কোরআনদের প্রতিভার মতো কোনো প্রতিভা নেই। আজকে সরকার যদি এই প্রতিভাবানদেরকে যদি তাদেরকে আজকে প্যাট্রোনাইজ করে তাদের মেধা বিকাশের জন্য ব্যবস্থা করে দেয়, আমার দৃঢ় বিশ্বাস তারা গোটা বিশ্ব যেমন কোরআনে জয় করেছে, তারা আজকে ডক্টর ইউনূস সাহেবের মতো জ্ঞানে গুণে আজকে গোটা বিশ্বকে জয় করতে সক্ষম হবে। আমরা আশা করি নেসার নাসিরি সাহেব প্রতিষ্ঠান এবং ছাত্র সবাইকে এইভাবে যাতে এবং যত আমাদের এই প্রতিভাবান ছেলেরা আছে তাদেরকে সরকার তাদেরকে ব্যবস্থা করবেন। আজকে ইসলামী ফাউন্ডেশন ধর্মমন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সিরাজ ভাই এসেছেন।
পিছান না।
আমাদের মাঝে ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ওনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি। ধর্ম মন্ত্রণালয় আজকে আমাদের এখানে ওনাকে পাঠিয়েছেন। আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যে আজকের যিনি আছেন উপদেষ্টা, ওনাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এই পর্যায়ে কথা শুনবো শায়েখ নেসার আহমেদ নাসিরি সাহেবের।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নেসার আহমদ নাসিরি।